নমস্কার, আমি অস্মিতা রয়েছে আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন SS star news. শীতের আগমন মানেই আনন্দ, উৎসব আর বিনোদনের মরশুম। সেই আনন্দ আরও বাড়িয়ে দিতে বারুইপুর রাস মাঠে শুরু হয়েছে এক মাসব্যাপী রাজধানী সার্কাস। প্রতি বছরের মতো এবছরও রাস উৎসবকে কেন্দ্র করে রায়চৌধুরী জমিদার পরিবারের 3 শতাব্দী প্রাচীন রাসযাত্রা উপলক্ষে এই সার্কাসের আয়োজন করা হয়েছে। বর্তমানে পশু পাখি ছাড়া সার্কাস হলেও দর্শকদের উচ্ছ্বাসে কোনো কমতি নেই। সার্কাস মানেই রোমাঞ্চ, হাসি এবং দক্ষতার অসাধারণ প্রদর্শনী। প্রশিক্ষণপ্রাপ্ত শিল্পীরা দুঃসাহসিক কলা কৌশল, রশি দিয়ে হাঁটা, ব্যায়াম, মূকাভিনয় ও ভাঁড়ের হাস্যরসাত্মক পরিবেশনা করে দর্শকদের মুগ্ধ করে তুলছেন। এই সার্কাসের এক কলা কৌশলী অনিমেষ খাটুয়া, তিনি বলেন, আমাদের সার্কাস ছাড়া জীবিকা অর্জনের আর কোনো উপায় নেই। এই সার্কাসের মাধ্যমেই আমাদের পরিবার চলে। উচ্চতার কারণে কোনো রকম কাজ করতে পারি না। এই সার্কাসের মধ্যে দিয়ে জীবিকা অর্জন করি। অনেক সার্কাস বন্ধ হয়ে গেলেও এখনো বেঁচে রয়েছে এই রাজধানী সার্কাস। এই সার্কাসের সঙ্গে যুক্ত রাশিয়ান শিল্পী দম্পতি, তিনি জানান, 32 বছর ধরে সার্কাসের সঙ্গে আমরা যুক্ত হয়েছি। এই প্রথম ভারতবর্ষে এলাম এবং এই প্রথম কলকাতায় এলাম। এসে আমাদের খুবই ভালো লাগছে, আমরা খুবই আনন্দিত। আমরা যে সকল মনোরঞ্জনকর খেলা প্রদর্শন করছি, সেই খেলা দর্শকদের খুবই ভালো লাগছে। সার্কাসের ম্যানেজার নূর ইসলাম মণ্ডল জানান, এই বছর দর্শকদের জন্য রয়েছে একাধিক নতুন খেলা ও আকর্ষণ। প্রতিদিন 3টি শো অনুষ্ঠিত হবে। স্টার নিউজের রিপোর্টার শেখ সাবির সেই ছবি আপনাদের জন্য তুলে ধরছেন।
রাজধানী সার্কাস এসছে আপনাদের আনন্দ উপভোগ দিতে। প্রথমত রাশিয়ান খেলা, বারের খেলা, জিমন্যাস্টিক খেলা, জগারের খেলা। এক মাস 10 দিন থাকবে, 5-7 দিন থাকবে।
টোটাল কতগুলো খেলা রয়েছে এখানে?
ও অগুন্তি খেলা আছে, প্রায় গোটা 15 খেলা আছে, 15-20টা।
খেলাগুলো উল্লেখযোগ্য খেলাগুলো কি কি?
সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে বারের খেলা, রাশিয়ানের জিমন্যাস্টিকের খেলা,
তারপরে
আবার জোকারের খেলা, রিং ডান্স, গোলপের খেলা, মদকোয়া যেটা গোলপ বলে তার খেলা।
রাশিয়ান সার্কাস কেমন এখানে?
রাশিয়ানদের খুব সুন্দর জিমন্যাস্টিক করে, দেখলেই আনন্দ আনন্দ লাগবে।
নাম কি?
নূর ইসলাম মণ্ডল, রাজধানী সার্কাসের ম্যানেজার।
আপনি বলছেন বাদে খেলা।
না না, বারে খেলা কোনোদিন বন্ধ হয়নি। হ্যাঁ, কোথাও কোথাও হয়তো বারে কোনো খেলার মধ্যে অ্যাক্সিডেন্টের কিছু হয়ে যায়, তো সেক্ষেত্রে সেই এরিয়াতে একটু অসুবিধা হয়, কিন্তু বারা খেলা কোনোদিনই বন্ধ হয়নি, বারে খেলা চলছে, চলবে।
তবে এবারে রাশিয়ান, মণিপুরি আর বাচ্চাদের জন্য যেটা বলছেন কিংকং, কিংকংদের কি আলাদা করে একটা ইয়ে আনছেন যে বাচ্চাদের টেনে আনার জন্যই, সার্কাসমুখী করার জন্যই আরো?
হ্যাঁ, মানে কিংকং মানে তো সেই কিংকং নয়, এটা আমরা একটা মানুষই দেখাচ্ছে এটা, সেটা মানে বিভিন্ন আকারে সেরকমভাবে ওর পোশাক পরিয়ে সেগুলো আনতে হয়েছে। সেগুলো খুব কস্টলি, সেগুলো আমরা ব্যবস্থা করেছি যাতে বাচ্চারা আনন্দ পায়।
সার্কাসের মূল আকর্ষণ ছিল জোকার।
আধুনিক যুগে যে সার্কাস, সেটা সেই সার্কাস কি আস্তে আস্তে তার কি জরুরি হারিয়েছে কি বলবেন?
হ্যাঁ।
মানে আগের মতো
না, ওইটা ঠিক বলা যায় না যে হারিয়ে যাচ্ছে। সার্কাস তো আমরা দেখছি প্রথমে যেমন চলতো 19-20 হয়ে সেরকমই চলছে।
এখনো পর্যন্ত কতজন কলাকুশলী আপনার এখানে কাজ করছে?
এখন মধ্যে এখানে 30-35 জন কলাকুশলী আছে এবং সমস্ত আর্টিস্ট স্টাফ মিলিয়ে প্রায় 100-র কাছাকাছি লোক আমাদের এখানে কাজ করছে। এবং এই সংস্থানের মাধ্যমে 100 জন লোক বলুন, 100 এর পিছিয়ে 100টা পরিবার আছে, সবাই এর মধ্যে দিয়ে জীবনযাপন করছে।
আচ্ছা, রাশিয়াতে রাশিয়ান বললেন আপনি আগে এসছে, শিল্পী এসছে, যেটা রাশিয়াতে যুদ্ধ চলছে বেশ কয়েক বছর ধরে, সেই জায়গা থেকে যারা এখানটায় খেলা দেখাচ্ছে তারা তাদের পরিবারের সঙ্গে কিভাবে যোগাযোগ করছে?
যুদ্ধ চলছে, দেশে চলছে, কিন্তু অনলাইন কিংবা ফোন ব্যবস্থা বা তো আর ইয়ে হয়নি, সেটা চলছে। আর এনারা হয়তো এর আগেই চলে এসছে পাসপোর্ট ভিসা নিয়ে, তো ওনারা বলবেন সেটা।
একটু ওনাদেরকে বলতে বলুন না। যুদ্ধের আগে কবে?
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.